সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Hello Bikrampur. যুক্ত হয়েছি সিরাজদিখান উপজেলার ইছাপুরা ইউনিয়নের সিরাজদিখান উপজেলার মানবিক সংগঠন একজন অরাজনৈতিক এবং বড় মনের মানুষ, যিনি এইচ নূর ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি এবং প্রতিষ্ঠাতা সভাপতি, যিনি তার বা পিতার নামে এইচ নূর ফাউন্ডেশন গঠন করেছেন। এইচ নূর এই ফাউন্ডেশন গঠনের পর থেকে তিনি মানবিক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আসছেন। কিছুক্ষণ আগে দেখেছি আমরা লালবাড়ি আলফালাহ জামে মসজিদ থেকে তিনি বিভিন্ন মাদ্রাসায় প্রায় ষাট বস্তা খাদ্য মানে চাউল দিয়েছেন, বিতরণ করেছেন। এবং এরপরে তিনি তার নিজ বাড়ি থেকে তিনটি সেলাই মেশিন পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে স্বাবলম্বী করবার জন্য কিন্তু তিনি নতুন তিনটি সিঙ্গার সেলাই মেশিন তিনি এখানে এনেছেন সিঙ্গার কোম্পানির। এবং তিনি সিঙ্গার মেশিনগুলো, এই সেলাই মেশিনগুলো তিনজন মহিলার কাছে পৌঁছে দিবেন। এই যে বিভিন্ন কার্যক্রম করে যাচ্ছেন A N M Humayun Kabir Sagar, তিনি আজ তার নিজ বাড়ি থেকে এই সেলাই মেশিনগুলো তুলে দিবেন এবং কাদের হাতে তুলে দিবেন সে বিষয়ে আমরা তার মুখ থেকে শুনবো। জনাব হুমায়ুন কবির সাগর, আপনি কিছুদিন আগে জানিয়েছিলেন যে আল্লাহর সন্তুষ্টি এইচ নূর ফাউন্ডেশনের মূল উদ্দেশ্য। আমাদের হ্যালো বিক্রমপুরের মাধ্যমে দর্শকরা জেনেছিল আপনার যে মনের কথাগুলো এবং আপনার সংগঠনের উদ্দেশ্যগুলো। এই যে আজকের রমজানের শেষ পর্যায়ে আপনি বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছেন, তার মধ্যে এই যে তিনটি সেলাই মেশিন, যেখান থেকে মানুষ কর্মসংস্থান সৃষ্টি হবে, যেখানে কর্ম করে খেতে পারবে, অন্যের কাছে আর হাত পাততে হবে না, নিজেই স্বাবলম্বী হতে পারবে, এমন একটি ব্যবস্থা এই যে করে দিলেন, এটা কার কাদের জন্য করলেন একটু যদি আমাদেরকে বলতেন।
ধন্যবাদ। এখানে আসলে পিছিয়ে পড়া অনেক পরিবারই আছে আমাদের গ্রামের আশেপাশে। তো এই সংখ্যার তুলনায় অতি সামান্যই। আর তিনটা পরিবারকে আমি নির্বাচিত করেছি। এর মধ্যে একজন আছে আমাদের টেঙ্গুরে পাড়া থেকে, একজন আসছে পশ্চিম শিয়ালদি, আর একজন আসছে চন্দ্রপুর থেকে। এই মহিলার হাজব্যান্ড নেই, ওনার একটা বাচ্চা, একটা মেয়ে লেখাপড়া করে, তার যাতায়াতের সমস্যা হয়, স্কুলের বই খাতা কিনতে সমস্যা হয়। তো প্রতিনিয়ত একটা মানুষকে দেয়া একটা মানে যে নিতে আসে তার জন্য একটু লজ্জাস্কর ব্যাপার, আর যে দেয় তার জন্য একটু ঝামেলার ব্যাপার। তো এই চিন্তা থেকেই আসলে চিন্তা করেছি যে তিনটা পরিবার যদি তিনটা সেলাই মেশিনের মাধ্যমে স্বনির্ভর হতে পারে, হ্যাঁ, তাইলে হয়তো এদেরকে আমি দেখতে হবে না, আমি এই অর্থটা অন্য খাতে আমি ব্যয় করতে পারবো।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেটা আসলে জানাচ্ছিলাম যে জনাব A N M Humayun Kabir সাগরের যে গ্রামের বাগান বাড়ি, এটা লালবাড়ি, ইছাপুরা লালবাড়িতে অবস্থান অবস্থিত, সেই বাড়ি থেকে কিন্তু তিনি এই সেলাই মেশিনটি তুলে দিচ্ছেন একজন নারীর হাতে এবং তার পরিবারের হাতে। আসলে তার কাছ থেকে আমরা শুনবো যে এমন একটি উপহার এই যে রমজান মাসে, এই উপহারটা তো আপনার একটা কাজে আসবে, তাই না? এই উপহারটা কি আসলে পেয়ে আপনি খুশি না?
হ্যাঁ, অনেক।
এতে কি আপনার কর্মসংস্থান সৃষ্টি হবে? যে
অনেকটা মানে আগায় যাবো সামনের দিকে, কারণ আমার হাজব্যান্ড মারা গেছে দু বছর হয়েছে, আমার চারটা বাচ্চা আছে, মানে অনেকটা সুযোগ সুবিধা হইবে এই দিক দিয়ে।
ধন্যবাদ আপনাকে। আসলে এরকম যদি উপহার আপনারা দেন তাহলে কিন্তু আসলে মানুষ এগিয়ে যেতে পারে, তার একটি স্বনির্ভর হতে পারে। কিন্তু এই যে আমাদের যে কার্যক্রমগুলো দেখলাম আমরা, এইচ নূর ফাউন্ডেশনের সভাপতি জনাব A N M Humayun Kabir Sagar তিনি তুলে দিলেন এই সেলাই মেশিন এবং অন্য আরেকজন এই যে গ্রহণ করবেন। আসলে এই যে আপা যে একটি সেলাই মেশিন আপনি পাচ্ছেন এই যে একটি ফাউন্ডেশনের মাধ্যমে, এই সেলাই মেশিন আপনার কি উপকার আসবে?
আমার অনেক অনেক উপকার আসবে। আমার ফ্যামিলিতে আমার হাজবেন্ড মারা গেছে, আমার দশ বছর নয় বছরের একটা ছেলে আছে, চোদ্দ বছরের একটা মেয়ে আছে। আমি কাজ শিখেছি, আমার সংসারে অনেকই কষ্ট। এই আঙ্কেল আমার অনেক ধরনের সাহায্য করছে এবং করতেছে। এই সেলাই মেশিন পেয়ে আমি খুব অনেক অনেক খুশি হয়েছি। আমি আঙ্কেলকে প্রাণ খুলে দোয়া করি, আঙ্কেলকে যেন আল্লাহ আরও ধন্য করে দেয়, আমাদের দেখার তৌফিক দান করে দেয়।
ধন্যবাদ আপনাকে। এক সেলাই মেশিনটা তুলে দিচ্ছেন জনাব হুমায়ুন কবির সাগর, তিনিও আসলে সেলাই মেশিনটা পেয়ে অশ্রুসিক্ত হয়ে গেছেন। আসলে তার খুব উপকার আসবে, তার স্বামী নেই, তার পরিবারের একটি উপার্জন আসবে এখান থেকে, তার হয়তো তিনি হয়তো স্বাবলম্বী হতে পারবে, সেই ব্যবস্থায় করে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে সকলের কাছে আসলে এরকম কার্যক্রমের আমরা উৎসাহ চাইবো যাতে অন্যরা এগিয়ে আসে।
বিসমিল্লাহ রহমান রহিম। আমি একদিন জানুয়ারি মাসে সাগর ভাইয়ের সাথে যোগাযোগ করছিলাম আমার গ্রামের একজন দুস্থ মহিলার জন্য একটা অনুদানের জন্য। তখন সাগর ভাই আমাকে বলছিল যে কিছু যদি করতে হয় ওনাকে সেলাইয়ের কাজটা শিখান, আমি একটা সেলাই মেশিন দিয়ে দেবো যাতে উনি কাজ করে সারা জীবন খাইতে পারে। কিন্তু তারপরে আমি আর ওনার সাথে কোনোদিন কোনো যোগাযোগ করি নাই। কিন্তু উনি আমার কথাটা মনে রেখে উনি আমার খুঁজা বের করছে এবং খুঁজা বের করা অনেক কষ্ট করে উনি আমার সাথে যোগাযোগটা ফিরে তৈরি করছে, করে যে সেলাই মেশিনটা ওনারা দেওয়ার জন্য যে উদ্যোগটা নিছে, এটা মানে আসলে মনে রাখার জন্য এবং রাখার মতো, এবং তাকে এজন্য অনেক অনেক আমি ধন্যবাদ জানাই যে মনে রাখছে, একজনের একটা উপকার করতেছে। আর যে পাইব সেলাই মেশিনটা অবশ্যই তার খুব বেশি উপকার হইব, সে কাজ করে তার সংসারে মানে আয় করতে পারবো, দুইটা ছোট বাচ্চা নিয়ে সে সংসারটা চালায় যেতে পারবো।
আসসালামু আলাইকুম। অ্যাজ I said, আগেও বলেছি, আল্লাহর সন্তুষ্টি। আর দিতে পারলে সবসময় ভালো লাগে। দেওয়ার যে অনুভূতিটা আর দেওয়ার যে ভালো লাগাটা নেওয়ার থেকে অনেক বেশি ভালো। আর এর থেকে বেশি কিছু আমি বলতে চাই না। ইফতার অনেক সন্নিকটে চলে আসছে, আসলে দিতে পেরে অনেক ভালো লাগছে। আমি সহসভাপতি এইচ নূর ফাউন্ডেশনের, আমার বড় ভাই সহ সহসভাপতি। আর আমাদের আসলে এই ফাউন্ডেশনটা পারিবারিক ফাউন্ডেশন। আমার মা, ভাই, বোন, আমার মামা আছে, আর এরা সকলে সর্বাত্মক সহযোগিতা করে এই সংগঠনটাকে উজ্জীবিত করার জন্য। আর আমি তাদের প্রতি অনেক কৃতজ্ঞ।
আপনারা দোয়া করবেন যাতে এইচ নূর ফাউন্ডেশন এরকম কার্যক্রম চালিয়ে যেতে পারে সবসময়। এতক্ষণ পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো রাখবেন, ভালো থাকবেন, হ্যালো বিক্রমপুরের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।